প্রিয় ভাই বোনরা বিনিময়ে দেশ স্বালীন হয়েছে আমাদের প্রিয় মাতৃভূমি সেই মাতৃভূমিকে স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে এই দেশের লক্ষ লক্ষ বোনেরা তাদের সম্মান হানি হয়েছে এই মধ্যে বিরুদ্ধে এই হটকারিতার বিরুদ্ধে এই মিথ্যার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে বাংলাদেশে থাকতে হবে আমরা দেশকে সৈন্য চাপ থেকে মুক্ত করেছি এখন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে শুধু ভোট শুধু কর্মের অধিকার প্রতিষ্ঠিত করলে হবে না মানুষকে স্বাবলম্বী করে নিজের পায়ে গড়ে তোলার ব্যবস্থা করতে হবে প্রত্যেকটি মানুষ বাংলাদেশের মানুষ যাতে ঠিকভাবে ভালোভাবে খেয়ে পড়ে বেঁচে থাকতে পারে প্রত্যেকটি মানুষ যাতে নিরাপদে রাস্তায়

আজকালা কোথায় সেজন্য বলছি যেমন বললে নয় আমার পেন্ডে নয় না অন্য কোনো দেশ এবং যেহেতু আমরা বিশ্বাস করি দেশের মানুষ হচ্ছে আমাদের রাজনৈতিক সকল ক্ষমতা উচ্চ সেজন্যই আমরা দেশের মানুষের ভাগ্য উন্নয়নে বিশ্বাস করি এবং সংক্ষেপে আপনাদের সাথে যে কথা বললাম